হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশিকা। আমি আজকে আবার গল্প করতে চলে আসলাম আপনাদের সাথে। আমার মনের কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে মনে হয় এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এই ধরুন এদের মধ্যে এক ধরনের হলো যাদের শরীরের বয়স বাড়ে কিন্তু মনের বয়স আটকে থাকে শৈশবে কিংবা তারুণ্যে। আর আরেকজন হলো তারুণ্যের দ্বারপ্রান্তে দাঁড়িয়েও তার চলাফেরা, কথাবার্তা সব বার্ধক্যের ঘুণ পোকায় ধরেছে। আমি কিন্তু প্রথম ক্যাটাগরিতে পড়ি। ধাই ধাই করে বয়স বেড়ে চলেছে, কিন্তু মন পড়ে আছে শৈশবে নানুর বাড়ির সেই ঈদগা মাঠের ঘাস ফুলগুলোর কাছে। মাঝে মাঝে মনে হয় ওটা একটা লোভ, যার মায়াজালে বন্দী হয়ে আটকে গেছি আমি। শত চেষ্টার পরও বের হতে পারছি না, কিংবা হয়তো আমি বের হতে চাই না। আর ওই যে যৌবন, সেই যৌবনের সঙ্গী যার সাথে সতেরো বছর আগে মন দেওয়া নেওয়ার পাল্লাটা চুকিয়ে ফেলেছিলাম, ভালোবেসে মালা বদলের মাধ্যমে বউ হয়েছিলাম তার। তার সাথে প্রথম দেখা হবার দিনটা এমনভাবে মনের মধ্যে গেঁথে আছে যে আজও দিতে পারবো প্রতিটা মুহূর্তের হিসাব। জীবনের সকল হিসাব নিকাশগুলো এলোমেলো হলেও ওই হিসাবটা অক্ষত অবস্থায় ধরে রেখেছি স্মৃতির সিন্ধুকে। উদাসীনতা বারবার নিয়ে যায় সেই বাক্স বন্দি করা সিন্ধুকের কাছে, সামনে নিয়ে আসে ফেলে আসা শৈশব, যৌবন, কৈশোর, তাড়িয়ে নিয়ে বেড়ায় দূর দূরান্ত পর্যন্ত। শরীরের বৃদ্ধির অবাধ্যতায় মনকে পোষ মানানো অনেক কঠিন। শরীরের বয়স তো বেড়েই চলেছে লাগামহীন ঘোড়ার মতো, কিন্তু মনটা কেন বারবার টাইম লাইনে ট্রাভেল করে চলে যায় নাইনটিজে? কুমার শানুর সেই রোমান্টিক গান। কারো আসার সময় হলে দৌড়িয়ে বারান্দায় যাওয়া, তার পথ চাওয়া, রাত জেগে গল্পের বই পড়া, স্কুলের সামনে আচার মামার হাতের আচার খাওয়া, খেয়ে মনে হতো পৃথিবীতে এর চেয়ে স্বাদের মনে হয় আর কিছুই নেই। পরবর্তীতে বাসায় এসে পেটের ব্যথায় যখন আম্মুর হাতে মার খেতাম, সেটাও কিন্তু মন্দ ছিল না। আর ওই যে ঈদের সময় নতুন কাপড় চোপড়গুলোকে লুকিয়ে রাখা, মনে হতো ওই কাপড় চোপড়গুলো যদি কেউ দেখে ফেলে তাহলে আমার ঈদটাই পুরাতন হয়ে যাবে। ঈদের দিনের সালামি, এই আরেক এলাহি কাণ্ড। কার কাছ থেকে নিব, কত টাকা নিব, কত টাকা পেলাম, তার হিসাব নিকাশগুলো কষতে কষতে সময় পার হয়ে যেত। কিন্তু দিন শেষে টাকাগুলো তুলে দিতে হতো সে আম্মুর হাতেই। কত সুন্দর শৈশব ছিল, কত সুন্দর যৌবন ছিল। তখন মনে হতো কেন বড় হচ্ছি না, কেন বেড়ে উঠছি না, কেন বড় আপুদের মতো কাপড় পরতে পারছি না, কেন সুন্দর হেয়ার স্টাইল করে সেজে গুজে বেড়াতে যেতে পারছি না। কিন্তু এখন মনে হয় আবার যদি ছোট হয়ে যেতে পারতাম, ওইরকম ভাবে ফ্রক পরতে পারতাম, দুইটা ঝুঁটি করে স্কুলে যেতে পারতাম।
যখন খুশি বৃষ্টিতে ভিজতে পারতাম, যখন খুশি হা হা করে হেসে উঠতে পারতাম, যখন খুশি মেলাতে যাবার বায়না ধরতে পারতাম, মেলাতে গিয়ে পুতুল কিনতে পারতাম। সেই যে পুতুল পুতুল খেলা, ছোট মানুষ, ছোট ছোট ঘর, ছোট ছোট পুতুল, তার জন্য কত কি আয়োজন, কি ভালোই না লাগতো। শৈশবের স্মৃতিগুলো সত্যি খুবই মধুর। এই স্মৃতিগুলো যার যার জীবনে আছে তাদের শৈশবটা অনেক বেশি সুন্দর। কিন্তু সময় যে সত্যি বড্ড স্বার্থপর। অতীতের আবেগ, সরলতা কোনো মূল্য নেই সময়ের কাছে। তাই তো বারবার টেনে হেঁচড়ে নিয়ে আসে সহিংস এক বর্বর বর্তমানে, যে বর্তমানের কাছে আবেগের মূল্য নেই, বন্ধুত্বের মূল্য নেই, আত্মীয়তার কোনো মূল্য নেই, উদারতার মূল্য নেই। এই যান্ত্রিক ডিজিটাল বর্তমানের থেকে ফেলে আসা কুসংস্কারের নির্মলতায় ঘেরা অতীত আমার কাছে অনেক মূল্যবান। আমি বারবার ফিরে যেতে চাই আমার সেই অতীতে, যেই অতীতে ছিল আমার নানু, যেই অতীতে ছিল আমার দাদু, আমার নানুর বাড়ি, আমার দাদুর বাড়ি, আমার মামার বাড়ি, আমার মামার বাড়ির গাছের আম, আমার নানুর হাতের বড়ই মাখা। অথচ আজ যখন ভাবি যে আজ আমার কাছে কিছুই নেই, আমার কাছে নানুর বাড়ি নেই, মামার বাড়ি নেই, নানু নেই, দাদু নেই, কিছুই নেই, আছে শুধু কিছু অপরিচিত মানুষজন, যাদেরকে আমি আত্মীয় বলি, যাদের সাথে আমি কানেক্ট করতে পারি না, যারা আমাকে দেখলে অপরিচিতর ভান ধরে থাকে, কিন্তু তারা নাকি আমাদের আত্মীয়। আগের আত্মীয়তা কিরকম ছিল? আগের আত্মীয়তা হতো আত্মা থেকে, আর এখনকার আত্মীয়তা হয় পয়সা দেখে। আপনার কাছে পয়সা আছে তো আপনার আত্মীয় আছে, আপনার কাছে পয়সা নেই তো আপনার আত্মীয় নেই। আমাদের এই সমাজে আমাদের বেড়ে ওঠার সন্তানগুলোর জন্য বড্ড মায়া হয়। ওরা তো কিছুই পেল না, ওরা কিচ্ছু পেল না, ওরা কিচ্ছু জানলো না, ওরা কিছুই বুঝলো না। কি সোনালি দিনগুলো ছিল আমাদের, সেই সোনালি দিনের এতটুকু স্মৃতি যদি তাদের জন্য রেখে যেতে পারতাম, তাদেরকে যদি এতটুকু অনুভূতি দিতে পারতাম যে আমরা কোন দিনগুলো পার করে এসেছি, তাহলে বড্ড ভালো লাগতো। আজ এই পর্যন্তই। আমার জীবনের অনেক কথা শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিয়েন, একটু কমেন্টস করে দিয়েন, আর পাশে থাকেন ভালোবেসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।